বেশি নম্বর পেলেও জেনারেল সিট পাবেন না সংরক্ষিত প্রার্থীরা, জানুন সুপ্রিম কোর্টের শর্ত। এমনটাই এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে ডেলি হান্ট ডট ইন, অর্থাৎ ডেলি হান্টের যে অনলাইন তাদের যে প্রকাশনা রয়েছে সেখান থেকে। এই খবরে কি বলা হচ্ছে বিস্তারিতভাবে আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করব। এখানে বলা হচ্ছে, দেখুন, ভারতের সংরক্ষণ নীতি নিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, যা চাকরি প্রার্থীদের জন্য নতুন দিশা নির্দেশ করছে। সর্বোচ্চ আদালত স্পষ্ট জানিয়েছে যে সংরক্ষিত শ্রেণীর অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসির কোনো প্রার্থী যদি সাধারণ শ্রেণীর অর্থাৎ জেনারেল কাস্টের কাট অফ মার্কসের চেয়ে বেশি নম্বরও পান, তাহলেও তিনি সাধারণ বা জেনারেল কোটার আসনে চাকরি দাবি করতে পারবেন না, যদি সেই নিয়োগের শর্তগুলি অর্থাৎ রিক্রুটমেন্ট রুলস স্পষ্টভাবে এমন কোনো বাধা বা নিষেধাজ্ঞা উল্লেখ করা থাকে। অর্থাৎ পুরো বিষয়টি এখন থেকে নির্ভর করবে নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলীর উপর। এই রায়টি চাকরি প্রার্থীদের মধ্যে দীর্ঘদিনের একটি বিভ্রান্তি দূর করেছে। আগে ধারণা ছিল যে মেধার ভিত্তিতে বেশি নম্বর পেলে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা স্বাভাবিকভাবেই জেনারেল কোটায় চলে যেতে পারবেন, কিন্তু নতুন এই রায় সেই ধারণায় একটি বড়সড় শর্ত আরোপ করেছে। আদালতের রায়ের যে মূল বিষয় সেটা হচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, কোনো প্রার্থী যদি বয়স, শিক্ষাগত যোগ্যতা বা পরীক্ষার ফি এর মতো বিষয়ে কোনো ছাড় বা সুবিধা অর্থাৎ রিল্যাক্সেশন গ্রহণ করেন এবং নিয়োগের শর্তে যদি উল্লেখ থাকে যে এই ধরনের সুবিধাভোগীরা জেনারেল কোটার জন্য বিবেচিত হবেন না, তাহলে সেই নিয়মই চূড়ান্ত বলে গণ্য হবে। এই রায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হলো, নিয়োগের নিয়মই শেষ কথা। আদালত পরিষ্কার করে দিয়েছে যে কোনো সংরক্ষিত প্রার্থী জেনারেল কোটায় যেতে পারবেন কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করবে ওই নির্দিষ্ট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে কি লেখা আছে তার উপর। যদি নিয়মে নিয়োগে সরি নিয়মে কোনো বাধা না থাকে, তাহলে বেশি নম্বর পাওয়া প্রার্থীরা অবশ্যই জেনারেল কোটার আসনে নিযুক্ত হতে পারবেন। সুবিধা বা রিল্যাক্সেশন গ্রহণের প্রভাব। যদি কোনো প্রার্থী সংরক্ষিত প্রার্থী হিসাবে বয়স, চাকরির পরীক্ষার ফি বা অন্যান্য কোনো ক্ষেত্রে ছাড় নিয়ে আবেদন করেন এবং নিয়োগের নিয়মে যদি বলা থাকে যে এই ছাড় নিলে জেনারেল কোটার জন্য বিবেচিত হবেন না, তবে তিনি যতই বেশি নম্বর পান না কেন তাকে শুধু সংরক্ষিত আসনেই বিবেচনা করা হবে। মেধা ও সংরক্ষণের ভারসাম্য। এই রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্ট মেধা এবং সাংবিধানিক সংরক্ষণের মধ্যে একটি ভারসাম্য তৈরির চেষ্টা করেছে। এর মূল উদ্দেশ্য হল জেনারেল কোটার প্রতিযোগিতা যেন সবার জন্য সমান থাকে এবং সংরক্ষণের সুবিধা যেন তার নির্দিষ্ট সীমার মধ্যে সঠিকভাবে প্রয়োগ হয়।
চাকরি প্রার্থীদের জন্য এর প্রভাব কী? এই রায়ের পর চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো যে কোনো সরকারি চাকরির আবেদন করার আগে তার নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিয়মাবলী অর্থাৎ রিক্রুটমেন্ট রুলস খুব ভালোভাবে পড়ে নেওয়া। বিজ্ঞপ্তিতে সংরক্ষিত প্রার্থীদের জেনারেল কোটায় যাওয়ার বিষয়ে কোনো শর্ত বা নিষেধাজ্ঞা আছে কি না তা দেখে নেওয়া অত্যন্ত আবশ্যক। না হলে ভালো ফল করেও শুধুমাত্র নিয়ম না জানার কারণে কাঙ্ক্ষিত পদ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই ছিল ডেলি হান্টের তরফ থেকে সেই নিউজ, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।